নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আমাদের দেশের ভেতরে এরকম অনেক মীরজাফর রয়েছে যারা তার নিজের দেশেরই ক্ষতি করতে খুবই তৎপর। আর এরকম ধরনের ঘটনা ইতিহাসে অনেক ঘটেছে এবং সেই মীরজাফরদের জন্য আমাদের দেশ স্বাধীন হওয়ার পর বহু বছর পিছিয়ে গেছে। কারণ ওই মীরজাফররা কিছু পয়সা লোভে অথবা নিজেদের স্বার্থের জন্য আমাদের দেশের চিরশত্রুর সাথে হাত মিলিয়েছে এবং আমাদের দেশের বিরাট ক্ষতি করে দিয়েছে। আর এরকমই একটি মীরজাফর ধরা পড়েছে এবং সে কিছু পয়সা লোভে নিজেকে আমাদের দেশের চিরশত্রু পাকিস্তানের কাছে বিক্রি করে দিয়েছে এবং আমাদের দেশের সাথে বেইমানি করেছে। এবং এই ঘটনাটি নিয়ে আমি আজকে আলোচনা করব। আমরা সকলেই জানি যে পাকিস্তান এবং চীন আমাদের সবচেয়ে বড় চিরশত্রু এবং এই দুটি দেশ সবসময় চায় এমন একজন ভারতীয়কে হায়ার করতে যে আমাদের দেশের সমস্ত সেন্সিটিভ ইনফরমেশন জানে এবং কিছু পয়সার বিনিময়ে সেই ইনফরমেশন তাদের কাছে লিক করে দিতে পারে। আর সেই ইনফরমেশনকে কাজে লাগিয়ে চায়না এবং পাকিস্তান আমাদের দেশের ক্ষতি করতে চায়। আর যেটি খবর পাওয়া গেছে যে Russia তে ভারতের যে ইন্ডিয়ান Embassy রয়েছে সেখান থেকে লাগাতার আমাদের দেশের অনেক সেন্সিটিভ ইনফরমেশন পাকিস্তানের আইএসআইকে পাস করা হচ্ছিল। আর Russia তে যে ভারতের Embassy রয়েছে সেখানে Russia এবং ভারতের মধ্যে সমস্ত defense deal এবং স্ট্র্যাটেজিক পার্টনারশিপ নিয়ে অনেক কনফিডেন্সিয়াল ইনফরমেশন হ্যান্ডেল করা হয়। কারণ যখনই দুই দেশের মধ্যে কোনো কন্ট্রাক্ট সাইন হয় তখন সেই কন্ট্রাক্টকে কমপ্লিট করার জন্য সেই দেশগুলির Embassy র গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। Russia এবং ভারত দুটি দেশ একে অপরের কাছে খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র ডিপ্লোম্যাটিক রিলেশনই নয়, সামরিক দিক থেকেও ভারত এবং Russia র মধ্যে খুবই ঘনিষ্ঠ একটি সম্পর্ক রয়েছে। আর এই সম্পর্ক বহু পুরনো এবং ভারতের যত যুদ্ধাস্ত্র রয়েছে তার 60 to 70% Russian made অথবা রাশিয়ান টেকনোলজি দিয়ে তৈরি। আর যেহেতু এখানে যুদ্ধাস্ত্রের টেকনোলজি ট্রান্সফারের ব্যাপার রয়েছে, তাই Russia তে যে ভারতীয় Embassy রয়েছে তার সিকিউরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এক্ষেত্রে যে মীরজাফরটির কথা আমি ভিডিও শুরুতে বলছিলাম, সেই মীরজাফরটি এই সিকিউরিটি ভেঙে Russia তে যে ভারতের Embassy রয়েছে সেখান থেকে অনেক কনফিডেন্সিয়াল ইনফরমেশন পাকিস্তানের আইএসআইকে লিক করে দিয়েছে। আর এই বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই রিপোর্ট অনুযায়ী 2021 সালে Russia তে ভারতের Embassy তে উত্তরপ্রদেশের একজন ব্যক্তি যার নাম সত্যেন্দ্র সিওয়াল, যাকে পোস্টিং করা হয়, ওই ব্যক্তিকে ভারতের বিদেশ মন্ত্রক মাল্টিটাস্ক স্টাফ হিসেবে মস্কোতে পাঠিয়েছিল। কিন্তু উত্তরপ্রদেশের ওই ব্যক্তি সত্যেন্দ্র সিওয়াল মস্কোতে গিয়ে এটি ভুলে যায় যে তার নিজের দেশের সাথে কখনোই বেমানি করা উচিত নয়। কিন্তু রিপোর্ট অনুযায়ী ওই ব্যক্তিকে পাকিস্তানের আইএসআই কন্ট্যাক্ট করে এবং কিছু পয়সার লোভ দেখিয়ে ভারতের যত কনফিডেন্সিয়াল ইনফরমেশন আছে তা পাস করতে বলে। আর সেই পয়সার লোভ সামলাতে না পেরে ওই ব্যক্তি ইন্ডিয়ান আর্মি, ডিফেন্স মিনিস্ট্রি এবং মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের অনেক গোপন তথ্য আইএসআইয়ের ওই এজেন্টকে পাস করে দেয়। আর সত্যেন্দ্র সিওয়াল নামে ওই ব্যক্তিটি ভেবেছিল যে সে যেহেতু ভারতের বাইরে মস্কোতে রয়েছে, তাই সে আরামসে দিনের পর দিন পয়সার বিনিময়ে পাকিস্তানে চরবৃত্তি করে যাবে আর কেউ তাকে কিছু করতে পারবে না। দুর্ভাগ্যবশত সে ধরা পড়ে যায়। আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলি যখন ইনভেস্টিগেশন শুরু করে তখন দেখা যায় যে Russia তে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে ডেটা লিক হচ্ছে এবং সঙ্গে সঙ্গে তারা একটি সিক্রেট অপারেশন শুরু করে। এবং প্রথম দিকে তো এটি বোঝা যায়নি যে Russia তে ভারতীয় দূতাবাসে কে এক্স্যাক্টলি পাকিস্তানে চরবৃত্তি করছে। কিন্তু ইনভেস্টিগেশন যখনই একটু এগোলো এবং ওই দূতাবাসের সমস্ত এমপ্লয়ীদের ওপর সার্ভেলেন্স শুরু করা হলো। তখন আসল সত্যটি বেরিয়ে আসে এবং ওই মীরজাফরটি ধরা পড়ে যায়, যে কিনা আমাদের দেশের সাথে বেইমানি করেছে এবং আমাদের চিরশত্রু পাকিস্তানের কাছে আমাদের দেশের অনেক গোপন তথ্য লিক করে দিয়েছে। আর যেটা খবর পাওয়া যাচ্ছে যে ইউপির অ্যান্টি টেরোরিজম স্কোয়াড ওই সত্যেন্দ্র সিওয়ালকে ভারতে আসার পর মিরাট থেকে অ্যারেস্ট করেছে এবং ইনভেস্টিগেশনে সে স্বীকার করেছে যে সে অনেক সেন্সিটিভ ইনফরমেশন পাকিস্তানের আইএসআই এর কাছে পাস করে দিয়েছে। আর এই ঘটনার ওপর তদন্ত শুরু করা হয়েছে এটি খুঁজে বার করতে যে এক্স্যাক্টলি কতটা ইনফরমেশন পাকিস্তানের হাতে চলে গেছে এবং কী কী ইনফরমেশন চলে গেছে এবং তাতে ভারতের কতটা ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এই ধরনের মীরজাফরদের দেশের সাথে বেইমানি করার জন্য কী শাস্তি হওয়া উচিত বলে আপনাদের মনে হয় কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।